সমস্যা কি? হ্যাঁ বুড়ার ঘরে বুড়া বাচ্চা, সমস্যা কি তুই? আরে বুড়ার বাচ্চা তুই জক্কার রোগে কাছতে কাছতে মরে যেতেছিস, তুই আবার পিছে লাগতো। স্যার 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 মারিস না, আমি যাবো গা ভাই, বিশ্বাস কর ভাই, আমি কবরস্থানে থাকতাম না, আমার সাইডে দে ভাই, আমার ভাই মারিস না ভাই। Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে Buried Alive Breathless। ভাই গেমের কাহিনী কোন একদম সিম্পল ভাই। এই গেমের মধ্যে কি হয়েছে ভাই, আমি একদিন রাত্রে বেলা ভাই বাসার মধ্যে ঘুমাইতেছিলাম, আর আমার বন্ধুরা এসে আমার কি করছে ভাই, কফিনের মধ্যে ঢুকে একদম ভাই মাটির নিচে পুঁতে ফেলছে ভাই। আমার এখন কি করতে ভাই, এই কফিন থেকে ভাই বাইরে হইতে হবে ভাই। একদম সিম্পল ভাই, কফিন থেকে আমরা ভাই অনেক আগে থেকে বাইরে হইছি, আমরা ছোটবেলা থেকে ভাই কফিন থেকে বাইরে হইতেছি, কারণ ভাই নানে আমার ভাই কয়দিন পর পর ভাই কফিনের মধ্যে ঢুকায় ভাই মাটির নিচে পুঁতে ফেলে ভাই। কোনো সমস্যা না ভাই, এটা কোনো সিম্পল গেম ভাই, একদম সিম্পল গেম। চলো ভাই let's play game শুরু করা যাক। আর গেম শুরু করলে বোঝা যাবে ভাই আজকে আমরা কি কফিন থেকে বাড়িতে পারি কিনা। চলো ভাই let's play game শুরু করা যাক। ইয়েস ভাই গেম শুরু হয়ে গেছে গা। ডিস্টিং ডিস্টিং, আমি ভাই মাটির নিচে আছি, কিন্তু কথা হইছে না মাটির নিচে না, সরি, আমি ভাই কফিনের মধ্যে আছি ভাই। আমার বন্ধুরা ভাই আমার কফিনের মধ্যে বন্দি করে দিছে। আমার এখন কি করতে হবে ভাই, এখান থেকে ভাই স্কিপ করতে হবে। কিন্তু কথা হইছে ভাই কেমনে স্কিপ করবো, ছাতার মাথা কুচু পাতা। ওকে ঠিক আছে, ও আমার কাছে একটা ড্রেস লাইট আছে, মানে কি জানে কয় ওই যে লাইটার আছে। আর ভাই কথা হইছে ভাই দেহ কাহিনী কোনি দেহ ভাই, আমার কাছে ভাই মানে লাইটার আছে তো আছে, ঠিক আছে ভাই, আমার কফিনে বন্দি করছে, কিন্তু আমারে ভাই আবার ছুরিও মাইরা দিছে। ওকে ফোন আইছে, কেটে জানে ফোন দিছে, দিয়ে কথা কই। হ্যালো হ্যালো, ফোন this কেন আমারে? হ্যাঁ জ্যাক, আমি আচ্ছা আমার নাম জ্যাক। ওকে ঠিক আছে ঠিক আছে। ও যা মনে হইতাছে ভাই এখানে হইছে তোমার আমার এটা গার্লফ্রেন্ড ফোন দিছে। ওকে ঠিক আছে, Can you hear me?
Hannah, can you hear me?
না কোনো কথা বার্তা শুনতেছে নাই, গালি দেন আল্লাহ গুনাহ দিব, ঠিক আছে। মানে বিষয় হইছে কি, আমার গার্লফ্রেন্ড আমার ফোন দিছে, দিয়া কইতাছে জ্যাক জ্যাক তুমি কই আছো? আরে আবাটি আমি ভাই কফিনের মধ্যে আছি ভাই, আমার হাতে বাই কর, ঠিক আছে ভাই। প্রথমে ভাই আমার যেটা করতে হবে ভাই, দেও ভাই, প্রথমে আমার ভাই ছুরিটা দেখছো কি করছে ভাই, মানে একদম ভিতরে ঢুকে দিছে ছুরি ভাই। ছুরিটা আমার আগে খুলতে হবে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাই, তাড়াতাড়ি টান দাও, হেইয়ো আরো জোরে হেইয়ো, আরে উঠে না কেন লেগে রে ভাই ছুরি, আরেকটু। ওকে ঠিক আছে ভাই, অনেক কষ্ট মষ্ট করে ছুরিটা খুলছি ভাই। যে আমার ভাই ছুরিটা আমার খবর আছে ভাই, এর খবর আছে ভাই, একদম ছুরি আর বুকের মধ্যে মাইরা দিমু ভাই, ঠিক আছে ভাই। এখন আমার কি করতে হবে ভাই, দাঁড়াও, আমার হাতে ভাই ড্যাশ লাইট আছে, আমার হাতে মোবাইল আছে, আর কি আছে ভাই এখানে কি করতে হবে? ওকে এফ দিয়া লাইটার অন করতে হবে, এফ মানে অফ করা যায় আবার অনও করা যায়, ঠিক আছে ভাই। ও লাইটার ভাই বেশিক্ষণ জ্বালায় রাখলে ভাই অক্সিজেন শেষ হয়ে যাবে, দেখছো ভাই অক্সিজেনেরও কাহিনী কুনি আছে। আচ্ছা ঠিক আছে ভাই, লাইটার বেশিক্ষণ জ্বালায় রাখা যেত না। আর এখানে একটা নীল আছে, আমার তোমার কফিনের মধ্যে ঢুকাইয়া বুঝছো একদম প্যারেক্টার মাইরা দিছে ভাই। ওকে ঠিক আছে, এবার আমি হাত দিয়া ভাই ধাক্কা ধুক্কা দিয়ে এটাতে খুলতে হইব, বুঝছি আছে, তাড়াতাড়ি কুল ভাই, তাড়াতাড়ি কুল, ওই আরেকটু, আরে ভাই তারা ভাই নীলটা ভাই নাইফ ছুরি দিয়ে কি কাটতে রাখতে পারবো?
I need to pry out all the nails.
ওকে ভাই ঠিক আছে ঠিক আছে, খুলতে হইব ভাই সবগুলা নীল, মানে সবগুলা এই যে ইয়াগুলা খুলতে হইব, কি জানে গো ছুরিগুলা, মানে ছুরি বলে কি কইতাছি, সবগুলা এই পেরেক গুলা খুলতে হইব এখন, ঠিক আছে। নাইফ দিয়ে আমি সুন্দর করে ভাই ছুরিগুলা খুলতে পারতাছি, ঠিক আছে, একদম ইজি ভাই, তাড়াতাড়ি খুলতে হইব। আর অক্সিজেন লেভেল খুবই কম, মানে নিচে আয় পড়ছে ভাই, অক্সিজেন তাড়াতাড়ি শেষ হইতেছে, লাইট অফ কর, লাইট অফ করো ভাই। এদিকে কোনো নীল টিল আছে? তারা ভাই এদিকে হয়, এদিকে তোমার দুইটা আছে, ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি খুললা ভাই, আনতে আমার বাড়িতে দিব ভাই, নাহলে মরে যাবো গা ভাই, এক অক্সিজেন শেষ হয়ে যাইতেছে গা ভাই, আমি আগুন বেশিক্ষণ জ্বালায় রাখতে পারতাম না, আগুন নিপাও নিপাও, ঠিক আছে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আরেকটু জ্বালাই।
এখন এটারও খুলতে হইব তাড়াতাড়ি, নাইফ, ঠিক আছে ঠিক আছে। আরে ভাই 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 দাঁড়াও ভাই, আগুন বন্ধ করে রাখতে হইব ভাই, আগুন যদি বেশিক্ষণ জ্বালায় রাখো ভাই তাহলে ভাই অক্সিজেন ভাই আবার কমা জায়গা। ওকে ঠিক আছে, আমরা ভাই I think সবগুলো খুলে লাইছি। এখন আমার কি করতে হইব, দাঁড়াও দাঁড়াও ভাই, একটু অক্সিজেন বাড়াই লই ভাই, দাঁড়াও। ওকে নিচে মনে হয় আমি কি করতে, দাঁড়া ভাই কি জানে, ও আচ্ছা নিচে তোমার কফিনের নিচের কফিনের ঢাকনা আমি ভেঙে লাইছি, ঠিক আছে ভাই।
Damn. It's getting hard to breathe.
দাঁড়া ভাই, লাইট অফ কর, লাইট অফ কর ভাই, কারণ ভাই আমার অক্সিজেন বাড়াই লইতে হবে ভাই, আমি যদি মনিটরের জায়গায় ভাই কাহিনী হয়ে যাবো। ওকে ভাই ঠিক আছে ভাই, অক্সিজেন মোটামুটি বাড়ছে ভাই। এখন আমার কি করতে হবে, এই যে তোমার উপরে যে কপারটা আছে এটা ভাই ধাক্কা দা খুলে লইতে হবে। তারা ভাই তাড়াতাড়ি ধাক্কা মারো, হেইয়ো আরো জোরে হেইয়ো ভাই, কি বল আমি বন্ধু বান্ধব লাগে ঘুরি ভাই দেও ভাই, আমি রাত্রেবেলা ঘুমাইতেছি, আমার ভাই কফিনের মধ্যে ঢুকায় ভাই দেও ভাই পুইতা লাইছে। ওকে ভাই ঠিক আছে, আমরা অনেক কষ্ট মষ্ট কইরা মানে অনেক পরিশ্রম কইরা ভাই কফিনের উপরে ঢাকনা খুলছি, কিন্তু কথা হইছে কফিন তো দিছে দিছে লগে আবার তো পাথর চাপাও দিছে, দেখছো ওই যে দেখছো নি তুমি পাথরটা দেখতেছো না, এই যে পাথরটা, ঠিক আছে কোনো সমস্যা নাই। পাথর কি আমি ছুরি টুরি দিয়া কি ভাঙতে টাঙতে পারবো? হ্যালো পাথর মাথর ভাঙ্গা যাও। I think পাথরটা এটা, ও ঠিক আছে একটু বড় কোনো জিনিস লাগবো I think.
I need something longer here.
ওকে ঠিক আছে ভাই, একটা কাঠ পাইছি, কাঠটাকে খুললা লই, দাঁড়াও কাঠটা দিয়া ভাই ধাক্কা ধুক্কা দিতে হইবো ভাই। কেমন বন্ধু বান্ধবের লগে আমি চলি ভাই, চিন্তা করো ভাই, আমার ভাই কফিনের মধ্যে ঢুকাই একদম ভাই মাটির নিচে পুঁতে ফেলছে। ঠিক আছে কোনো সমস্যা নাই, তোরা সব দিক থেকে প্রতিশোধ হইব, ঠিক আছে। দাঁড়াও ভাই দাঁড়াও, আগে বাইরে হলো এখান থেকে ভাই। ঠিক আছে আমরা কি জানে কয় কফিনের উপরে পাথর ফালাই দিছি, ঠিক আছে পাথর সরাই ফেলছি, আমরা এখন স্কিপ করে ফেলছি কফিন থেকে। কি এত তাড়াতাড়ি কফিন থেকে বাইরে গেলাম গা, গেম কি শেষ নাকি?
Hannah, are you there?
ওই হ্যালো হেনা, হেনা হুনা, আরে হেনা তো হেনা কি হেনা, আরে হেনা হেনা থাকলে কি তোরে ফোন দিলই এবার, হেনা হেনা নাই, আরে কি কইতাছে।
Honey, can you hear me? Is anyone there? Can anyone hear me?
ওকে ঠিক আছে ভাই, দেহ আমার কোন জায়গার মধ্যে না বন্দি করছে দেখছো নি কারবারটা। ঠিক আছে কোনো সমস্যা নাই, আমরা ভাই এখান থেকে স্কিপ করতে হইব, নো চিন্তা ডোফুট দিবে, আমরা এখান থেকে স্কিপ করে ছাড়বো, ঠিক আছে। ওকে ভাই, ভাই এইটা মনে হয় কোন একটা পুরান জায়গা জোগার মধ্যে আইনা আমার মনে হয় স্কিপ করছে। ঠিক আছে গেম লুট হইতাছে ভাই, গেম শেষ হইছে না, তার মানে গেম ভাই আরো অনেক কিছু আছে ভাই গেমের মধ্যে। ঠিক আছে ভাই, এটা কি তারে ভাই ফাইন্ড ওয়ে, আচ্ছা ফাইন্ড the way out. আচ্ছা ঠিক আছে ভাই, আমার এখান থেকে স্কিপ করার ভাই কোন একটা রাস্তা মাস্তা খুলতে হইব, এটার মধ্যে কোনো কিছু আসেনি। ধাক্কা মারো হেইও, আরো জোরে হেইও ভাই, ভূত মুত যদি আইছে ধাক্কা ভাই ডরাইছি ভাই। ও আচ্ছা না না, ওই যে ইয়াটা পড়ছে আর কি, উপরে পাথরটা পড়ছে দিকে আওয়াজ হইছে ভাই। তা কি আমি কেন লেগে খেলতাছি ভাই, এটা তো বেশি ভয়ঙ্কর গেম ভাই। ঠিক আছে ভূত মুত আইসা ভাই প্লিজ, না না ভাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এখনো কিছু নাই, এটার ভিতরে কিছু নাই। ঠিক আছে আমার অনেক করতে হইব কি তাই তো বুঝতেছি না। আবার লাইটারে যদি গ্যাস শেষ হয়ে যায় ভাই তাহলে আরেক কাহিনী হয়ে যাবো গা। আচ্ছা এখানে কি কইতাছে ভাই, এখানে কি হইব না হইব কিছু বুঝছে না।
By all appearances, there should be a second skull here. It's a very strange shape.
ও আচ্ছা দাঁড়াও, এখানে তোমার একটা মাথা আছে, এখানে কোনো মাথা নাই, তার মানে কি এখানে কি আমার একটা মাথা না লাগাই দিব? বুঝতাছি না ভাই, সাইনি কোনি ভাই, এত অন্ধকার কেন ভাই, লাইট মাইট জ্বালানা কে লিগা, মশাল টশাল নাই আশেপাশে? দাঁড়াও তো দেখা লইতো না, কোনোই তো দেখতাছি না ভাই, মশাল টশাল থাকলেও তো ভাই লাইট দিয়া জ্বালে। ও আছে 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 ভাই, লাগা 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 আগুন লাগা, এই যে দেখছো কথা বুদ্ধি আমার। দাঁড়াও, তার মানে এদিকে কোনো একটা মশাল টশাল থাকার কথা না, এদিকে কোনো মশাল দিছে না, ঠিক আছে একদিকে মশাল দিছে। আচ্ছা কোনো সমস্যা নাই, আমার এখানে কি করতে হইব, এখানে মনে কিছু একটা নিয়ে লাগাই দিব নাকি? এদিকে আগুন টাগুন জ্বালাইতে পারবো? হ্যালো না, এটা আগুন টাগুন জ্বালাইতে পারতাম না, কি করতে হবে আমার এখন থেকে? ও আমার তো এখান থেকে স্কিপ করতে হবে। আচ্ছা ঠিক আছে, এদিকে কোনো কিছু আমি দেখতাছি না, এদিকে কোনো কিছু দেখতাছি না, তার আমার নিচে যাইতে হইব।
ওকে ঠিক আছে, আইসা পড়ছি। আর এদিকে একটা কেল্লা আছে, এটা আমি কি করতে হইবো দাঁড়াও।
I need. Doesn't look like what I'm looking for.
ওকে ভাই ঠিক আছে ভাই, এটা আমি কি করবো ভাই? আচ্ছা ঠিক আছে, মনে হয় এটা একটা মাথা আর কি, ঠিক আছে, মানুষের মাথা কোন জায়গার মধ্যে আইনা আমার বন্ধু করছে, চিন্তা কর আমার বন্ধুরা কেমন। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এদিকে কি আছে ভাই? এদিকে তো কোনো কিছু দেখতাছি না ভাই, দেখে শুনে হাঁটতে হইবো ভাই, কোন দিকে জানি কি আছে। ওকে এখানে একটা চিঠি আছে, এত সিটি মিটি পড়ার টাইম নাই, ঠিক আছে, ধীরে সুস্থে দেখতে হইবো ভাই। এত আন্দা গুন্দা কেন ভাই, মশাল নাই আশেপাশে ভাই। ওই যে একটা মশাল পাইছি, লাগা লাগা, ঠিক আছে ভাই, এইদিকে একটা মশাল লাগাইছি। আর কোন দিকে মশাল টশাল আসেনি, দাঁড়াও দেখা লই আর কি আশেপাশে কিছু আছে। ওকে এখানে একটা মশাল পাইছি ভাই, মশালগুলো আগে জ্বালাই দিব, ঠিক আছে, জায়গাটা বেশি অন্ধকার, কিছু দেখতাছি না। ঠিক আছে ভাই, এদিকে আর কোনো মশাল টশাল আমার চোখে পড়তাছে। এই যে আরেকটা মশাল ভাই, লাগা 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 লাগা, আগুন লাগা আগুন লাগা, এইও দাঁড়াও ভাই, আর কি মশাল টশাল আছে নিচে? এদিকে কোনো মশাল নাই, এদিকে আর কোনো মশাল নাই। এই সাইডে কোনো মশাল টশাল আছে? হ্যালো, না আর কোনো মশাল টশাল দেখতাছি না, ঠিক আছে। এদিকে কোনো মশাল আছে? হ্যালো ভাই প্লিজ দাঁড়াও ভাই দাঁড়াও, কি জানে করতেছে আল্লাহ জানে ভাই, আন্দা গুন্দা কিছুই বুঝতাছি না। ওকে এখানে তোমার আরেকটা স্কাল আছে, এটাতে করে কি তাই এটা তো বুঝতাছি না।
That's not what I need.
আচ্ছা ফালা ফালা, এটার কোনো দরকার নাই। আচ্ছা ঠিক আছে, এদিকে আর কোনো কিছু আমি দেখতাছি না, ঠিক আছে। মশাল, ওই যে এখানে একটা মশাল আছে, লাগা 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 লাগা, আগুন লাগা। এই তো কত সুন্দর ফর্সা করে লেছি, কিন্তু এরপর ভাই অনেক অন্ধকার, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখে শুনে
Shit! What the hell is that?
আরে ভাই নিচে পড়ে গেছে ভাই, এর থেকে মুখ মুখ। ও ভাই মাথা মুতা আছে এনে, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা লো মাথা লো, এই মাথাটা সম্ভবত উপরে লাগবো, ঠিক আছে।
Oh. Skull is smashed.
আচ্ছা ঠিক আছে ভাই, একটা মাথা পাইছি, আরো মাথা আছে, এ মাথাটা লমু আমি না, এ মাথাটা লাগবো। আমি উপরে একটা মাথা লাগবো এতটুকু আমি বুঝছিলাম, কিন্তু এটা এ মাথা লাগবো না ওই মাথা লাগবো বুঝতেছি না, যেহেতু ওইটা উঠছে মনে হয় ওইটাই লাগবো। কিন্তু কথা যে আমি তো উঠবো কেমনে, মাথা গুতা ঘুরাই যাচ্ছে ভাই, আমি এর থেকে উঠবো কেমনে রে ভাই? দাঁড়া দেখে আর কোনো কিছু আছে? আর বাবা বাবা বাবা, কার জানে ভাই লাশ মাসও ফালাই রাখছে। ওকে ঠিক আছে, আর কোনো জিনিস নাই, কিন্তু কত সময় উঠবো? ও পাইছি পাইছি মনে হয়, পাইছি মনে হয়, এটাতে মনে হয় উঠতিব না। ও বুঝছি বুঝছি, পাথর গুলারে ইয়া কইরা তারপর আমি উঠতিব। আরে এটা সিম্পল বিষয় বুঝছো, এটা বাচ্চার গেম, আমি তো ছোটবেলা কত খেলছি। চলো ভাই চলো, ঠিক আছে, অনেক কষ্ট করে আবার উপরে উঠতিব। আর আমি যে ইয়াটা পাইছিলাম কি জানে কই, মাথাটা পাইছিলাম, মাথাটা মনে হয় আমার ওইখানে গিয়ে লাগাই দিব, যে জায়গাটার মধ্যে একটা মাথার একটা সিম্বল ছিল না ওইখানে। আর কত আমার এনে কি করতে হবে, স্কিপ করতে হবে নাকি? এদিকে কোনো রাস্তা আছে? হ্যালো, না এদিকে তো কোনো রাস্তা আমি দেখতাছি না ভাই। এমনি তাহলে ওইবোটা কি? ভালো করে দেখ দেবো ভাই, ঠিক আছে, আপনি স্কিপ করতে হইবো ভাই, কাহিনী কোনি আছে ভাই, ভূত মুত জানে কোন দিক দিয়ে ঠাস করে আয় পড়ে, এটাও একটা বিষয় ভাই। আচ্ছা দেখ এই দরজাটা খুলতো না।
Shit!
ও বুঝছি বুঝছি বুঝছি, তার মানে এখান থেকে বাইরে তুলে আমার মানে লকটা খুলতে হইব, চাবি খুঁজে বাই করতে হবে।
It's locked. I need to find the key.
চাবি সম্ভবত আমার যেটা মনে হয় এইখানে আছে। তারা ভাই তারা তারা বিকাল ভাই লাগ ভাই, সিলজা সিম সিম ভাই, ভুট্টু তাইস্তা ভাই, আর যাই করিস ভাই, এটা খুলবো, খুলজা সিম সিম ভাই, আমারে ভাই একটা চাবি দিয়া দে, চাবি চাবি কি হইতাছে রে ভাই, ওই সাউন্ড করতেছে কি? দাঁড়াও দাঁড়াও, কিছু তো, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই কফিনটা তোমার লুকায় রাখছিল, বুঝছি বুঝছি, এই কফিনটা আনতে বাইরেছে।
There are two skeletons without skulls.
ওকে এখানে আমি একটা দড়ি পাইছি, ঠিক আছে, দড়িটা কর্ম কিতা?
A rope.
আরে ভাই দড়ি দাও ইবোটা কিন্তু এটা তো বুঝতেছি না। এই কফিনটা তোমার লুকায় রাখছিল কোন জায়গার মধ্যে? আচ্ছা ঠিক আছে বুঝলাম কাহিনী কোন, পিছন থেকে জান যাইবো। হ ভাই পিছনে যাওয়ার রাস্তা আছে ভাই, আমি মনে করছি পড়ে গেছে ভাই, নিচে নিচে ভাই। চলো ভাই সামনে যাই। ওকে দেখো ভূত মত এই চাবি পাইলিছি ভাই, চাবি পাইয়া গেছি। এই চাবি হইছে আমার মেইন ডোরের চাবি, 100% শিওর ভূত মত সামনে আইস্তা ভাই। আমি ভাই ভাই দেখো ভাই পরিবেশটা একদম গা ছমছম করা পরিবেশ, কোন সময় কি হয়ে যাবো না হয়ে যাবো আমি নিজেও জানি না ভাই। আর বিশ্বাস করো ভাই এই গেম আমি জীবনও দেখছি না, খেলছি না, কিচ্ছু জানি না ভাই। আমি র্যান্ডমলি ডাউনলোড করছি, ডাউনলোড করে খেলতাছি ভাই। ওকে চলো কোনো সমস্যা নাই, এখন আমার মনে হয় এটা খুলতেই খুল যা সিম সিম, দেখছো কত সুন্দর প্রো প্লেয়ার আমরা। ঠিক আছে এখানে একটা ক্রোবার পাইছি, আর এদিকে মনে হয় ও ভাই বহুত সংগ্রাম করতে ভাই, কারণ হইছে দেখো ভাই কত পাথর মাথর ফালায় রাখছে, উঠমু কেমনে এনতিকা? ওকে ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নাই, আমার এখানেতে উঠমু কেমনে রে ভাই এনতিকা? দাঁড়াও ভাই দাঁড়াও, সিস্টেম তো আছে অবশ্যই। আমার মনে হয় এটা মানে কি জানে কই, আরে ভাই বুঝতাছি না, তার লাইট জ্বালা আগে বুঝালে কাহিনী কুনি বুঝালে হ্যাঁ আমার কি করতেইব। ওকে ভাই কাহিনী কুনি ভাই বুঝালিছি ভাই, আমার এমন কিছু একটা খুঁজে বাই করতে হবে যেটাতে মনে করো যে এই জায়গাটা পরিষ্কার করে আমি উপরে উঠতে পারি, কিন্তু খুঁজা কি পাবো ভাই? এখান থেকে আমি একটা ক্রোবার পাইছি, কিন্তু ক্রোবারটা লাগামু কই এটা তো বুঝতাছি না ভাই। ও দাঁড়াও এক মিনিট ভাই, আমি একটা কাজ করি, ক্রোবার দিয়ে কি এই ডাম গুমগুলোকে ফাটান ফুটান যাবো? তারা ভাই ক্রোবারটা হাতে লয়ে লয়ে দেখা লয় ভাই, ক্রোবার দিয়ে যদি ডামটা ফাটান যায় তাহলে ভাই ছক্কাইবো ভাই। ও ভাই ঠিক আছে ভাই, ক্রোবার দিয়ে ডামটা ফাটাই দিব, ঠিক আছে ভাই। লাইট চালা ভাই, কিছু কি পাইছি আমি? হ্যালো, এত অন্ধকার কে রে ভাই? অন্ধকার হলে না, এখানে কোনো কিছু দেখতাছি না, চোখে পড়ছে না, কিন্তু এনে লাইট মাইট থাকলে না ভালো ছিল। তারা ভাই আর জানি কোন জায়গার মধ্যে ড্রাম দেখছিলাম, এই ড্রামগুলো ফাটাই দিব বুঝছো? I think এনে কিছু একটা পাইতে পারি আমি। তারা ভাই ক্রোবারটা আবার হাতে লো ভাই, ক্রোবারটা কই? এই যে ক্রোবার লইয়া ভাই আর জাস্ট এনে ভাঙতে তারা ভাঙ্গা দেখতে হবে এটার ভিতরে কিছু আছে কিনা। কিছু আছে, কিছু একটা পাইছি ভাই, কিছু তো একটা পাইছি ভাই, কি একটা পাইছি রে ভাই। ওকে দড়িটা তুমি আমি হুক করছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, দড়িটার মধ্যে হুক লাগাইছি, ভালো কথা। এখন এটার ভিতরে কোনো কিছু আছে না দেখতে ভাই, ভাঙ ভাঙ, এটার ভিতরে কিছু নাই, ঠিক আছে ভাই আমি বুঝা লিছি ভাই। এখন আমার দড়িটা দিয়ে উপরে উঠতেইব, কাহিনী বুঝা লাইছি গো। দাঁড়াও দড়িটা আমি হাতে লইলে ভাই, এই হচ্ছে আমার দড়ি, দড়ি এখন আমি জাস্ট উপরে উঠতে যাবো। ঠিক আছে ভাই, সরাইতেইব না, সরাইতেইব না, এমন কিছু খুঁজে বাই করতে হবে যেটা আমি উপরে উঠতেইব। ওকে ঠিক আছে, ইউজ করা ভাই, ঠিক আছে আমি ভাই উপরে উঠতে যাবো গা, কিন্তু কথা হইছে উপরে আসে না কি তারে ভাই, বুট মত থাইস না ভাই, আর যাই কর ভাই, ঠিক আছে ভাই উঠ ভাই, আস্তে আস্তে উঠ ভাই, দেখ দাপ্পা দুপ্পা দিস না, ঠিক আছে। কাওয়া পাখি ভালো শুনি, কাওয়া পাখি, ঠিক আছে। গেম লুট হইতাছে মনে হয়, এরপরে কি বানাই ভাই don't know. ওকে আমরা অনেক কষ্ট মষ্ট করে ভাই, অনেক কষ্ট মষ্ট করে নিচের থেকে উঠতে আইছি, কিন্তু ছাগলের বাচ্চা নিতে আমার বন্ধুর ঘরে বন্ধুর বাচ্চা আমার কোন জায়গার মধ্যে বন্দী করে রাখছিল ভাই, দেও ভাই পুরা ভাই কবরস্থান ভাই। ওকে ভাই ঠিক আছে ভাই, সমস্যা নেই কা, এখানে আমি একটা মানে টর্চ লাইট পাইছি। ওকে ঠিক আছে, টর্চ লাইট হাতে লইয়া ভাই, টর্চ ওই কাওয়া পাখি, ওই হস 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 টাকা রেখে ওটা ভাই, কাওয়া পাখি ডাকে কে লেগা ভাই, এনে কি ভূত মুত আছে? দেখো ভাই ভূত মুত তো থার কথা ভাই, কারণ হইছে ভাই ভূতের গেম কোনো ভূত মুত হ্যাঁ না দেখতেছি না। হ্যালো এটা কেডা রে ভাই? এটা মনে হয় গার্ড মনে হয় না। স্যার ভালো আছেন নি? ও ভাই আপনি কি দেখছেন না আমার বন্ধুরা জানে আমার এখান থেকে জানে বন্দি করে লেগেছিল গা? এটা কি তারে ভাই? দাঁড়া ভাই, এনে কোনো কিছু তো একটা আছে ভাই, এটা কি তার ইট পাইছি বুঝছো? কাওয়ার ঘরে কাওয়ার বাচ্চা খুঁজতে রে ডাহে রে ভাই, এ এবারে দাঁত ফালাই দিমু। কই কই কাওয়াটা কই? ডাকতাছে কোন জায়গার মধ্যে? এই যে কাওয়া পাখি এনে ডাকতাছে, কি সমস্যা? এ কিসে সমস্যা কি? দিলটা একদম মাথা মতো ফাটাইলাম বাক।
ওকে ওকে, কাওয়া মারছি পরে কি পাইছি রে ভাই? তোর ভাই কাওয়া পাইছি পরে একটা চাবি পাইছি, চাবিটা করবো কি তাই তো বুঝতাছি না। আচ্ছা যাক, কোনো সমস্যা নেই, কেন আরো ইটমিট আছে ভাই, কিছু ইটমিট লয়ে রাই ভাই, যদি বেড়াই বেড়ার মাথার মধ্যে দিমু ভাই। ওকে অনেক কি করতে হবে, আমি একটা চাবি পাইছি, কাওয়া মারলে ভাই চাবি পাওয়া যায়, ঠিক আছে। ওকে টর্চ লাইট জ্বালাও ভাই, যদিও টর্চ লাইট কোনো কিছু দেখা যাইতেছে না, মানে গেম অনেক অন্ধকার, গেমের এই গেমটা বেশি অন্ধকার একটু। আমি মানে কর্ম কি তার ভাই পুরো কবরস্থানের মধ্যে দেখছো নি ভাই, এমন কেমন বন্ধু দেখছো, আমার বন্ধু আমার ভাই কবরস্থানের মধ্যে বন্দি করে দিয়ে গেছে গা। ওই বেটার কাছে যাই, চাচা ও চাচা শুনেন আমারে বন্দি করছে, আমি বাইরে মুখ কেমনে থেকে আমার একটু কোন তো, ও চাচা দাঁড়ান শুনেন শুনেন, মাথার দিমু বেটা, মাথার দিমু, ওয়েট বেটা কইছি না ধরতেছ কেলে তোলে আমি হুলতে পারি কি তা।
Hey, stop right there! Who's there? Stop right there!
আরে বেটা আমি মানুষ ভাই, আমার মারিস না, আমার বন্দি করে দিয়ে গেছিল, তুই কি মারবি ভাই? এ বেটা ওই বুড়া করে বুড়া কই, আরে বুড়া বেটা তুই দৌড়াইস না, আরে উস্তা খেয়ে ফিরে যাবি গা, দৌড় দিস না, দাঁড়া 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 দাঁড়া, wait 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 wait, আরে এমনিতে দৌড়াইস না রে ভাই, বেটা কে মারবো নাকি বুঝাছি না।
Hey, stop right there!
আরে লাড়ি দা মাইরো না চাচা, আরে চাচার ঘরে চাচা তোর এক পা মারি কবরের মধ্যে ফিরে গেছে গা ভাই, আরেক পাও তো আমার দৌড়াইতেছস, মারিস না ভাই মারিস না, দাঁড়া কোন জায়গার মধ্যে যাবো? এ চাচা চলো চলো আমরা ছাগলের ফ্রুটি বুঝছো কইতাছে চাচা এদিকে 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 আইেন, ছাগলের ফ্রুটি, ছাগল পাইছি দেখেন দেখেন ছাগলের Frooti আসো, ওই যে ছাগল ছাগল, ওই যে ছাগল, ওটা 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 তুমি ছাগল ওইটা জল লই গেল, তুমি ওইটা আমি এটা, ঠিক আছে জল লই জল লই মামুর গাড়ি বললি তুমি মারবা আমারে, ওই ভাই ওই ভাই মাইরেন না ঠিক আছে, বাড়ার বেড়ার লক্ষণ তো বালা না, বেটা কি মাইরা লাইবো আমারে, এ ভাই চাচা ও চাচা চাচা ও আরে লস মতো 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 সমস্যা কি মারস কে?
Did he go? Who's there? Stop right there! What was that? I should check. Did he go? Hey, stop right there! I got you, you bastard!
আরে বাস্তাদ বুস্তাদের সাথে মারে ভাই, এটা পাগল হয়ে গেছে ভাই, এটা তো দূরে দাঁড়ানো লাগবো ভাই, বাড়ি মারে আমার ভাই ঠুস ঠুস করে ভাই, গ্র্যানের বাড়ি খাই হইতো ভাই, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তুমি আবার বাইরে বাইরে করো কেন লেগা?
Take that! Did he go?
আমি যাবো কোন দিক দিয়ে তুমি বুঝতে পাইতেছে না। ওইটা মেইন গেট মানে ফাইলাইছি ভাই, মেইন গেটে চাবি মনে হয়, তার ভাই আটে ইটলে ভাই বেড়ার বেড়ার মাথা মুতা ফাড়াই দিব কই বেড়া, ওই কই তুই এদিকে আয়, বুড়ার ঘরে বুড়া তোরে কইছি আইস আমার লগে, তুই পারবি আমার লগে, হুতা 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 তোলার ঘরে হুতা তোলা ধর বেড়া
Who's there? Stop right there! Hey, stop right there!
দিছি বুড়ার বাচ্চারে। চলো ভাই একটা চাবি পাইছি, চাবি I think এটা মেইন গেটের চাবি মনে হয় নাকি, মেইন গেটতে পাইলে স্কিপ হয়ে যাবো। দরজা খুলতা সিম সিম মানে খুলে না কেন বেড়া খাইতেছে, ওই মারলাম আইস্তা, দরজা খুলে কেমনে? ওই যে বাইরে ভাই গাড়ি আছে, ঠিক আছে, আমার এখান থেকে স্কিপ করতে হবে, কিন্তু জামু কেমনে রে ভাই, কোনো কিছু তো দেখতাছি না। তার ওইদিকে একটা লাইট জ্বলতাছে না জ্বলজ্বল করে, ওইটা কি তা দেখতে হবে, যেদিকে লাইট আছে ওই দিক দিয়ে যাবো, ঠিক আছে। আমি জানি না ভাই আমি কি করতাছি। ও আচ্ছা এটা মনে হয় চাচাই থায় মনে হয় এদিকে না, এর কি লজেবো ভাই, ভূত কাহিনী করতে পারে ভাই, অনেক কাজ টাজ আছে ভাই, যা মন যা বুঝতাছি আমি ভাই, এই থেকে এখান থেকে আমি স্কিপ করবো কেমনে রে ভাই, মাথা মুতায় ঘুরাইতাছে। ওকে ঠিক আছে, আমি পারমু, আমি পারমু, কোনো সমস্যা নেই কা। এখানে তো কোনো কিছু আমি দেখতাছি না, এখানে কোনো কিছু দেখতাছি না, আমার কই আটকাইছে গো। এটা কি তারে ভাই, এখানে একটা চেয়ার আছে না, চেয়ার না ভাই, এখানে কিছু একটা তো আছে ভাই, কি আছে? আচ্ছা পাথর আছে, পাথর লয়ে রাখবো ভাই, ভূতের মানে চাচার বাচ্চা আইলে দাঁত ফালাই দিমু। এখানে ভাই জ্বলতাছে কি জানে, জল জল করতেছে, এটা কি তারে ভাই করবো কেন আমি? আমার অনেক কিছু করতে হইব, কিন্তু I don't know আমার আর কি কি করতে হইব। আমার এখন একটু ভালো করে খুঁজতে হইব, আশেপাশে কোনো কিছু অবশ্যই তো আছে ভাই, বুঝছো? এখান থেকে স্কিপ করার তো কোনো একটা রাস্তা মাস্তা আছে, পাজল টাইপের গেম, এটা তো আমার বুঝতে হইব।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, এখানে কি উঠতে পারবো? আইসি তো উঠছি তো, এনে তো কোনো কিছু দেখতাছি না। ওকে, এখানে আরেকটা কি জানে পাইছি ভাই, সাদা সাদা জল জল করতেছে, এটা মনে হয়। আচ্ছা ঠিক আছে, এটা কোনো দেখে লাভ নাই ভাই। আমার জামু কোন দিক দ্বারা ভাই, কি করবো এটা তো বুঝতাছি না। ওকে, এখানে শুধু পাথর আছে ভাই, একটু ফর ফর ভাই পাথর পাইতাছি, পাথর তো ওই বুড়া বেটার মাথার মধ্যে দিতে হবে বুঝছো, দৌড়ানি দিলে। কিন্তু আমি জামু কোন দিকটা করবো কি এটাই তো বুঝতাছি না ভাই। দাঁড়াও, আমি সবগুলো একটু জায়গা জমি একটু দেখা লই ভাই, কোনো কিছু তো একটা করতেইব না। এ দাঁড়াও, সব জায়গা ঠিক আছে ভাই, এ দরজার চাবি মনে হয় আমি পাইছি নাকি? এটা খুলবো, ছাতার মাথা কুচু পাতা না খুলতো না। এখন আমি কর্ম কেমনে, বাইরে মুখ কেমনে? দাঁড়াও, এই দাঁড়াও এক মিনিট, এখানে কি কিছু করতে হইব? এই লাইটটা এমনি জল জল করতেছে কে লেগে, এখানে কি কিছু আছে? দাঁড়া ভাই, কিছু তো একটা কাহিনী আছে ভাই, এনে কর্মটা কি তা বাইরে মুখ কেমনে আনতে কা? এ চাবি আমার খুঁজে বাই করতে হইব, I think আমার মনে হয় এ চাবি আমার খুঁজে বাই করতে হইব না। এটা তোমার দরজা খুলে গেছে গা, খুলছা সিম সিম ভাই, কেমনে খুলছে আমি জানি না ভাই, কিন্তু খুলে লাইছি। করতাম কি তারা ভাই, আমার কি ইডি খুঁড়তেইব? ও বুঝছি বুঝছি বুঝছি, আমার মনে হয় ওই যে আমি যে সাফলটা পাইছি, সাফলটা মনে হয় ইডির আমার খুঁড়তেইব। ঠিক আছে, এটা তো খোঁড়া যাইতেছে না। নো চিন্তা তো ফুর্তি ভাই, আমি কর্মটা কিতা কিছুই বুঝতাছি না ভাই, কিছুই সহ পড়তাছে না ভাই। দাঁড়াও, কোনো কবর টবর আমার খুঁড়তেইব নাকি? আরে ভাই কাহিনী কইনি ভাই, না এটা তো খোঁড়া লাগবো না, এই যে এটা খুঁড়তেইব। ঠিক আছে ঠিক আছে ভাই, শাবলদা আছে ভাই। কুর ভাই কি জানে উঠে ভাই, ভূত মুত আইলে ভাই আমি জানি না ভাই, অনেক কষ্ট মষ্ট করে এনে আইছি ভাই, অনেক কি করবো এনে ভাই আমি ভাই বুঝলাম না কাহিনী কইনি ভাই, আমারে ভাই বন্দি করে রাখছিল কফিন থেকে, বাইরে সত্যি বাইতে যাইবে কেন না?
Honey, are you there?
ও এতক্ষণে বুঝছি, এর গার্লফ্রেন্ডও তোমার এরকম ভাবে তোমার বন্দি করে রাখছে। বুঝছি বুঝছি ভাই, এটা খুলতে হবে তারা বোল্ট। ওকে ঠিক আছে, আমার একটা বোল্ট কাটার লাগবে। ঠিক আছে, বোল্ট কাটার দিয়ে হ্যাঁ বাই করতে হবে। ও বুঝছি, আমার নিজে তো বাইরে মো বাইরে তারপরে বুঝছি বুঝছি বুঝছি, আমার এখন বোল্ট কাটার খুঁজে বাই করতে হবে। দাঁড়াও দাঁড়াও, বোল্ট কাটারটা পাইলে তারপরে মনে করো যে আমার এই যে গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আমার এনতে বাই করতে পারবো। ঠিক আছে, আমার গার্লফ্রেন্ড ওখানে বন্ধু করে রাখছে ভাই, কি লেভেলের বন্ধু বান্ধব লাগে আমি চলি ভাই, অনেক চিন্তা করো ভাই। লাইট জ্বালাও। ঠিক আছে, আমার বোল্ট কাটার খুঁজে বাই করতে হবে। মানে বোল্ট কাটার আমি কই পাবো খুঁজে ভাই? ওই যে শিকল মিকল যে কাটে না, ওই যে বড় লোহার যে শিকলগুলা, ওইগুলো আমার কাটতেইব। অনেক কথা বোল্ট কাটার আমি ফামু করে ভাই, এই ঘরের মধ্যে আমি সম্ভবত বোল্ট কাটার ফামু, বুঝছো? তারাও দেখে গে ভাই, এখানে কি বোল্ট কাটার আছে?
Hey, stop right there!
আরে বুড়ার বাচ্চা কুত্তি খাইছো, দাঁড়া দাঁড়া, না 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 না, দৌড়া। আরে বুড়ার বাচ্চা জক্কা লুকি, তুই তো নিজে দৌড়াইতে পারছ, তুই আবার কাছতে কাছতে মরে যাস গা, তুই আবার আমার দৌড়তে এসেছিস চাইরাতে ভাই।
Hey, stop right there!
আরে সব রাইট দিয়ে তো দু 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 সাতার মাথা কুচু পাতা ভাই, আমি কোন জায়গার মধ্যে পাথর জানে দেখছিলাম, একটা পাথর আছে না?
Huh? What was that noise?
এই এই আরে দু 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 নয় তোরা ভূত, তোরে ভূতে ধরবো আমার, দরিস্তা ভাই, দরিস্তা, দাঁড়া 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 দাঁড়া।
Did he go? Am I imagining things?
ও তুই ইমাজিন, তুই পাগল হয়ে গেছিস গা ভাই, বুড়ার বাচ্চা কিছু বুঝে না বুঝেন।
Is anyone there?
এই নি নু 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 চুনু নু নু, দাঁড়া ভাই, বল কাটার এনি ফার্ম আশা করি ভাই, একটু দেখতে Who's that?
Who's there?
ভূত ভূত ভূত, আমি ভূত ভূত কেমন মারবো, বুম বুম বুম।
Stop right there!
ই হ্যাঁ হাতে নাকি বল কাটার এটা? না না, এটা তো ভাই বেসবল ব্যাট ভাই, এটা বাড়ি মারবো। দাঁড়াও এক মিনিট এক মিনিট। আরে বুড়ার বাচ্চা লক্কা রোগে কাছতে কাছতে মরে দিতেছে, আমার পিছে দৌড়ানি দৌড়ানি দিছে ভাই। অবশ্য ব্যাটার ভাই কাম এটা ভাই, ব্যাটার হইছে গার্ড। ওকে আয় আয় আয়, মাথা দে একটা। তোর বেড়া বুড়ার বাচ্চা।
I got you, you bastard. Who's there?
আরে আরে গসু মসু ছাতার মাথা কুসু মাথা সারা মারে ভাই, এনে মনে কোন একটা বল কাটা।
Stop right there!
আরে বুড়ার বাচ্চা সর সর সর।
I got you, you
আর আরে বাস্তার বাচ্চা, আরে সাইড দে আমারে ভাই, বোল্ট কাটার এনে পামু ভাই, আমার যেটা মনে হয়, কিন্তু বুড়ার বাচ্চাটাকে সারাই দিব ভাই। বুড়ার বাচ্চা হুলতে তো, আরে সব লাই তো মা মা বুড়ার বাচ্চা এদিকে এদিকে আমার ভাই ওই রুমে যাইতে দিব, কিন্তু বুড়ার আগে এনতে সরাই দিব। এদিকে এদিকে বুড়ার বাচ্চা তুই এদিকে, তুই হেনে কি করস, এদিকে এদিকে কত এ সব লা দে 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 এ সাবালা বালা বলে সবা তবা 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 আসো আসো, কোনো সমস্যা নাই।
Hey, stop right there!
আজ উলি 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 বুড়ার বাচ্চা কষ্ট করছে মরে দিতেছে। আসো আসো বুড়োর বাচ্চা কি সমস্যা, ওই বাড়ি দিস মাছ ওয়ারে জ্ঞানের বাড়ি সরান্তে বুড়ার ঘরে বুড়ার বাচ্চা তো মারামারি করস কে লিগা, সমস্যা কি?
Who are you? Take that!
হ্যাঁ বুড়ার ঘরে বুড়ার বাচ্চা সমস্যা কি তুই? আরে বুড়ার বাচ্চা তুই জক্কার রোগী কাছতে কাছতে মরে দিতেছিস তুই আবার পিছে লাগতো।
Hey, stop right there!
স্যার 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 মারিস না, আমি যামু গা ভাই, বিশ্বাস কর ভাই, আমি কবরস্থানে থাকতাম না, আমার সাইডে দে ভাই, আমার ভাই মারিস না ভাই, আমি জাস্ট বল কাটার লোমো যামু গা। আরে বুড়ার বাচ্চা কাছতে কাছতে মরে যেতেছে, করোনা হইছে বুড়ার বাচ্চার ভাই, দৌড়া ভাই দৌড়া, বুড়ার বাচ্চার ভাই পিছ সারাইতে সারে ভাই, ওই রুমের মধ্যে ঢুকে ভাই এরপরে বল কাটার আনতে আমার যেটা মনে হয়। আরে নজর নজর নয়েস হ, দেখ দেখ কেন নয়েস করছে দেখা ভাই, আমি আর একটা দৌড় দিমু ভাই, কোনো কথা নাই ভাই, এক দৌড় দেয় ভাই এই রুমের মধ্যে ঢুকমু, এই রুমের ভিতরে আমি 100% শিওর বল কাটার পামু। ওকে ঠিক আছে, বুড়ার বাচ্চার ভাই পিছন সারাইছি, এটা কথা ভাই, আমি 100% শিওর ভাই এনে বল কাটার আছে, কারণ ভাই এই রুমটাই ভাই এই পুরা কবরস্থানের মধ্যে একটা রুম দেন আমি দেখছি ভাই, কোনো এক মানে ইয়াটিয়া নাই, কি জানে কয়, আর কোনো রুম টুম নাই ভাই। ওকে এটা কি লইতে পারমু, কি লমু ভাই? ওকে লাইট তো আছে রে ভাই, লাইট তো জ্বালাইতে পারি, আমিও তো পাগল ভাই। ঠিক আছে লাইট জ্বালাই দিছি, আমার এখন বল কাটার লইতে হইব। বুড়ার বাচ্চা খাইতাছে, দাঁত ফালাই দিমু রে বুড়ার বাচ্চা, আমি জাস্ট বল কাটারটা লয়ে যামুগা। কাশির জক্কার রোগীর ঘরে জক্কার রোগী কাশতে কাশতে মরে দিতেছে গা। এটা কি তার ভাই বল কাটার না? এটা না, এটাও তো না ভাই। আরে হুলতাত বাচ্চা, মা সাইরা দে ভাই, সাইরা দে ভাই, তুরু চাতার মাথা বুড়ার বাচ্চা লাগে আমি কোনো দেখতাম পারতাছি না। এটার মধ্যে আমি 100% শিওর বল কাটার পাবো, আর বল কাটার দিয়ে আমি আমার গার্লফ্রেন্ডে ছুটাইতে পারবো, গার্লফ্রেন্ডের কফিনটা খুলতে পারবো। আসো আসো সোনা বন্ধু আসো, কোনো সমস্যা নাই, তুই যে দিক দিয়ে যাবি আর উল্টা দিকে আমি দৌড় মারবো ভাই। আয় আয়, কাশতে কাশতে মরে যাবে।
Hey, stop right there!
আয় বেড়ায় তোরা একটা দূরে নিয়ে তারপরে এদিকে আইতে আমার যা বুঝতাছি। আয়ো আয়ো, তোমারে অনেক দূরে নিয়ে তারপর আমার এই এলাকার যাইতে যা বুঝতাছি। আসো আসো সোনা বন্ধু আসো, কত সুন্দর বুড়ার বাচ্চা কাশতে কাশতে হে সব লাগে উটু আয়ো আয়ো, বুড়ার বাচ্চা অবশ্য ফাড়া দিতেছে, বেটার কোনো কাপ দোষ নাই, বেড়া পাড়া দিবই, পাড়া দিতে গিয়া বেড়া আমার লগে কাশি দিব, এই করবো এই করবো, কত কিছু করবো, মানে বেড়া আমার মারবো, এটা স্বাভাবিক ভাই।
Hey, stop right there!
ওকে কোনো সমস্যা নাই, বেটার দূরে ফাটাই দিছি, এখন জাস্ট আমি রুমের মধ্যে যাবো, গিয়া দেখবো ভাই বল কাটার আছে কিনা। ওকে বেটার অনেক দূরে ফাটাই দিছি, বুড়ার বাচ্চার অনেক দূরে ফাটাই দিছি। ওকে দৌড় দে, এই রুমের মধ্যে বল কাটার আছে, আমি 100% শিওর ভাই, একটু ভালো করে খুঁজতে হইব। ওকে ভাই ভালো করে খুঁজো ভাই, কোন জায়গার মধ্যে কিছু একটা খুঁজতে হইব যেটা দিয়ে আমি ওই যে মানে ওই যে শিকলটা কাটতে পারি, ঠিক আছে? শিকলটা কাটতে পারলে ভাই আমার বান্ধবী রে ভাই আমার গার্লফ্রেন্ডটা খুঁজে ভাই মানে বাইক করে দেখতে পারবো ওইখান থেকে ভাই। ওকে এখানে তো কোনো কিছু দেখতেছি না, এই রুম কি খুলবো, এটা কি ওপেন হয়ে যা। ওকে এটা কার রুম, ঠিক আছে এটা আরেকটা রুম, এটা কি তার ভাই এখানে দড়ি আছে, দড়ি তো আমার লাগবো না। আর কি আছে রে ভাই, কর্মটা কিন্তু আমার বোল্ট কাটার লাগবো ভাই। এখানে তো কোনো কিছু দেখতাছি না, দাঁড়াও আর তো কোনো কিছু দেখতাছি না, এত অন্ধকার কেন ভাই রাতের বেলা ভাই। আচ্ছা ঠিক আছে, বুড়ার বাচ্চা আইতাছে I think. এদিকে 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 না, এদিকে না, আরে ওপেন, আচ্ছা দাঁড়াও, এটা কি সরাইতে পারবো?
ওকে ওকে, এটা সরা ভাই, এটা সরা, ফালা না ভাই, ঠিক আছে। এটার ভিতরে কিছু একটা আছে, হ্যালো, কিছু তো থাকার কথা ভাই, কিছু তো একটা দে ভাই, কিছু তো একটা দে। এনে তো কিছু দেখতাছি না ভাই। Bolt cutter, bolt cutter, bolt cutter কোন দিকে আছে রে ভাই? বোল্ট কাটার বাচ্চা, এনে তো কিছু থাকার কথা ভাই, কোন দিকে বোল্ট কাটার? এটি তো খুঁজে পাইতাছি না, মানে বুড়ার বাচ্চা আবার আয় পড়বো। ওকে, এনে কিছু একটা আছে ভাই, দাঁড়াও, ইডি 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 না, এটা না, এটাও না, আরে আইতাছে বুড়ার বাচ্চা হকর হকর কইরা। ওকে, এটা তো নিতে পারতাছি না আমি, নিমু কি তার এনতিকা। ওকে, এটার ভিতরে ওকে, না না কেউ নাই, কেউ নাই, যাও গা। ওকে ফলাইছি আমি, ঠিক আছে ঠিক আছে, যারা বুড়ার বাচ্চা যা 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 যা, তুই এবার অবস্থানে চাকরি করস করে, এটা তো বুঝতাছি না ভাই, ভূতে কামড় দিব তোরে ভাই, যা। বোল্ট কাটারটা আছে কই? বোল্ট কাটার কি তাই এটা তো বুঝা পাইতাছি না ভাই, আমি খুঁজে পাইতাছি না বোল্ট কাটারটা, দাঁড়াও ভাই, কিছু বুঝতাছি না। বুড়ার বাচ্চা আনতে না গেলে তো আমি খেলতাম পারতাছি না, করবোটা কি তা? বুড়ার বাচ্চা বাইরে, হ্যাঁ সুন্দর করে এ ভাই নাচানাচি করো না, ঠিক আছে। আমি ভাই একটা জিনিস দেখছি ভাই, উপরে দেখো ভাই, এই যে তোমার হলুদ কালার যে একটা বক্স আছে, বক্সটার সাইডে ভাই কিছু একটা আমি দেখতাছি, জিনিসটা কি এটা আমি আনতে হইব। তো বুড়ার বাচ্চার বাইরে হলে তো হুজ ত্যাগ করে দৌড়তা ধরবো ভাই। ওকে, কোনো সমস্যা নাই, আমার এখন জাস্ট কি করতে বসে গুলুলুলুলু করো না, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, এখানে আমি আশেপাশে সম্ভবত কিছু একটা ফাইল পাইতে পারি। এটি খোলা যাবো ভাই, হয় এটা খোলা যাবো, কোনো সমস্যা না। এটা লক করা, ঠিক আছে, কোনো সমস্যা নাই কা।
It's locked. The lock isn't hard.
এটি খুলবো না, এটি খুলতো না, ঠিক আছে।
I think I can pick it.
আমার এই লকটা খুলতে হইবো মনে হয় নাকি, বুঝতাছি না ভাই।
I just need to find a pick lock.
ওকে ঠিক আছে, এই দরজা এটাও তোমার লক করা, কিন্তু এটা আমি খুলবো কেমনে? দাঁড়াও, ওকে এখানে একটা কুট লাগবো, দাঁড়াও বুঝতাছি ভাই, এই রুমের মধ্যে অনেক কিছু করতে হবে আমার যেটা মনে হয়। এটি খুলবো ভাই, দাঁড়া ভাই, এটি খুলবো না, এটি খুলতো না, ঠিক আছে। আমি ভাই এই যে দেখো ভাই, এখানে একটা কিছু একটা দেখতাছি, কিন্তু এটা আমার নিতেইব। এটা ধরো ভাই, ধইরা, ঠিক আছে ভাই, এটা ধরে এই কাছে এখানে আইন না তোমার ভাই, এখানে এটা রাখতে হইবো, দাঁড়াও রাইখা জাস্ট আমার এখান থেকে এটা নিতে হইবো। কিন্তু কথা হচ্ছে বুড়ার বাচ্চা যদি ধুম করে আয় পরে মাইরা লাইবো গো।
There's some junk upstairs too.
দাঁড়াও ভাই, দাঁড়াও, কোনো সমস্যা নেই কা, আমার এখানে এটার ফুটতে মনে হয় নাকি। ওকে বুড়া বাবা কিছু করো না, ঠিক আছে। ওকে ঠিক আছে ভাই, এটা লক এখান থেকে জাস্ট এটা লইতে হবে, ঠিক আছে। লক পিক লয়ে লাইছি, এখন আমার লক পিক দিয়ে আমার মনে হয় এটা খুলতিব। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, খুললা যা সিম সিম ভাই, খুল যা সিম সিম, একটা, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দুইটা ভাই, খুল যা সিম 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 সিম, খুললা যা রে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা লক পিকটা দিয়ে এটা খুলতে হবে বুঝছো। ওকে ঠিক আছে, তিনটা, ওকে ওকে চারটা, ঠিক আছে ভাই, আরেকটু আরেকটু, ওকে ঠিক আছে ভাই খুলছি। মানে এটার ভিতরে কিছু তো একটা আছে ভাই, না থাকলে তো এত কষ্ট মষ্ট করে এটা খুলাইলেও নাইলে আমারে। ওকে খুল যা সিম সিম, ওকে এটা এর মধ্যে টিপ দাও। এখানে আমি কি পাইছি, একটা কি জানে পাইছি, এই কাগজের লাগে আমি অত না, কাগজের ভিতরে কোড আছে 359। আচ্ছা ঠিক আছে ভাই, 359 এটা হচ্ছে কোড, আমার মনে হয় এটার কোড হইছে এটা 359 ভাই, খুলে দেসগা ভাই। তারপর হইছে তোমার এই যে 5, তারপর হইছে 9 ভাই, প্লিজ খুলে দেসগা, খুলে দেসগা, খুলে দেসগা ভাই, লক পিক খুলে দেসগা, খুলে গেছে গা। তারপর প্লিজ এখানে আমার ভাই বোল কাটার দে ভাই, প্লিজ বোল কাটার, বোল কাটার পাই লাইছি ভাই। এখন তোরা সব দিকে মুড়ি খাই আমি ভাই এই এলাকার কাহিনী শেষ করে লাইছি। এখন কথা হইছে আর কি কোনো কিছু আছে না? আর কোনো কিছু নাই ভাই, একটা দৌড় দিয়ে যাইতে হবে, ঠিক আছে। বুড়ার বাচ্চা না হকর হকর করে কাশতাছে, তুই কাশ, তুই কাশাকাশি কইরা মরে যাই ভাই, আমার দিকে লাভ নাই। ওকে কোনো সমস্যা নাই ভাই, এনে ভাই রাস্তা আমার ব্লক করে রাখছে বুড়া বাবা, বালা শুনি মাথার দিমুনি একটা দিয়া, ঠিক আছে। এনে এ সবলা দে, ও সব তো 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 সবলা তো তো। ওকে ঠিক আছে, তুই সবলা দলা করগা ভাই। আমি আমার কি জানে কয় বোল্ট কাটার ফাইল আইছি, এটাতে আমার গার্লফ্রেন্ড আমি ছুটাইলাম। কোন দিকে যে ভাই লাইট যেন জলমল জলমল করতেছিল ওই দিকটা মনে হয়, সামনে মনে হয় না, এই দিকটা মই কোন দিকে, এই যে তোমার এই দিকটা যাইতে হইবো ভাই, এই দিকটা ঢুইকা তারপর হইছে কি এখানে একটা গেট আছে, এই গেটের ভিতরে তোমার আমার গার্লফ্রেন্ড আছে, কিন্তু বুড়ার বাচ্চাকে পিছে পিছে আইবো, দাঁত ফালাই দিব যদি এদিক দিয়ে আইস, বুড়ার বাচ্চা বহুত চালাইছস তুই আমারে। ওকে এই আমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড তুমি টেনশন করে না, আমি আয় পড়ছি। এখন এটা আমি খুলে আলাম, ঠিক আছে। এই যে বোল্ট কাটার, প্লিজ গার্লফ্রেন্ড বাইরে যাই ভাই, গেম শেষ মনে হয় নাকি। ওকে গার্লফ্রেন্ড বাইরে করে লিছি আমি। হ্যালো গার্লফ্রেন্ড, নাম জানি কি আসলে ভাই, ভুলে তো গেছি গা ভাই। ওকে ভিতরে ভাই ভূত থাইস্তা, এই যে আমার গার্লফ্রেন্ড, কত সুন্দর গার্লফ্রেন্ড, উঠো উঠো ভাই, গার্লফ্রেন্ড সুন্দর আছে। এ আমার দেখছো আমার কপালে বালা ভাই, দেখছো কত সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড পাই আমি, চাইনিজ গার্লফ্রেন্ড পাইছি ভাই, কোনো সমস্যা নাই কা।
Who did this? Who buried you?
হয় তোমার কেডা মাটির মধ্যে পুড়ছে আমার কও খালি একবার।
Have you seen Hannah?
ও আচ্ছা, এটার নাম হচ্ছে হ্যানা, হ্যানা বুঝছো।
Do you know where she is?
চলো হ্যানার বাচ্চা আমরা এখন বাজ্যে গিয়া, ঠিক আছে, কোনো সমস্যা নাই। হ্যানা কোন দিক দিয়ে যাবা তুমি? আমার তুমি আগে আগে যাও, আমি তোমার পিছে পিছে আইতেছি, ঠিক আছে? আমি আগে আগে গিয়া যদি হারিয়ে যাই গা, ঠিক আছে হ্যানা, কোনো সমস্যা নাই। দেখছো মানে এটা হ্যানা বুঝছো, আমার গার্লফ্রেন্ড কত সুন্দর, চাইনিজ একটা গার্লফ্রেন্ড পাইছি, সুন্দর আছে। চলো চলো গার্লফ্রেন্ড, আমরা কোন দিক দিয়ে যাবো? হ্যানা কোন দিকে, বাসা কই? এদিক দিয়া। আর যাবো কোন দিক দিয়ে হ্যানার বাচ্চা? ওকে ঠিক আছে, হ্যানার বাচ্চা আইছে। ও হ্যানার বাচ্চা আইছে, কত সুন্দর মেইন গেট খুলে দিছে। হ দিবাই তো, মেইন গেট তো খুলে দিবা, আমি এলে তো মেইন গেট খোলার কোনো নাম থাকে না। ঠিক আছে ভাই, দেখছো মেইন গেট খুলে দিছে। অনেকে হ্যানারা কি গাড়ির মধ্যে ঢুকাই গেল লয়ে যাবো গা। হ্যানা আসো আসো আসো, গাড়ি কি তুমি চালাইবা না আমি চালামু? এটা না গাড়িটা কোন গাড়ি? ও হ্যানার বাচ্চা,
Yeah, that's my car.
ও এটা তোর কার বুঝতাছি তো, উঠ গাড়ির মধ্যে উঠ।
Hey, you should take a look at it.
হ্যাঁ কিতা কি করতাম বুঝতাছি না। ওকে ঠিক আছে, গাড়ি তুট, গাড়ি তুট, কই জানে লয়ে যাবো হ্যানার বাচ্চা চালাই জানে আমারে। হ্যানা তুমি উঠাইবা গাড়ি, তুমি চালাইবা না আমি চালামু? ও আচ্ছা আমি মনে চালাইতাম মনে হয় না। ও ভাই এই কেডারে ইনজেকশন মারছে কেডা?
What the hell?
হ্যানা আমার লগে বেমানি করছে, হ্যানার বাচ্চা তোর কুত্তা কামড় দিব, মাইরা লাইছে নাকি হ্যানার বাচ্চা আমারে ভাই, ইনজেকশন মারা দিছে পেটের মধ্যে। ভাই বুঝতাছি না কি বহনে আমার, মরে গেছি আমি।
It's nothing personal, Jackie.
হ্যানার বাচ্চা কত খারাপ দেরে, আমি ভাই বুড়া বেড়ার লগে হক্কর হক্কর করে কাশে যায় বুড়া বেড়া, ওই বুড়া বেড়ার লগে আমি যুদ্ধ মুদ্ধ কইরা ভাই হ্যাঁ আমি বাঁচাইছি। আর হ্যানার বাচ্চা মানে কি করছে ভাই, মাইরা টাইরা ভাই গাড়ির মধ্যে ঢুকাই দিছে। হ্যানার ঘরে হ্যানার বাচ্চা তোর কুত্তা বিলাই গুরু ছাগল সব কামড় দিব দেখবি, আমার জন্য কই এনে লাগাই দিছে আল্লাহ জানে ভাই। হ্যালো আমি কোন জায়গার মধ্যে আছি কিছুই বুঝতাছি না ভাই, বিশ্বাস করো।
Shit.
ওকে আমারে ভাই বন্দি করে লাইছে হ্যানার বাচ্চা তোর কুত্তা কামড় দিব ভাই, আমার জন্য বন্দি করে কই নিতেছে আল্লাহ জানে ভাই, কিছুই বুঝতাছি না ভাই।
Shit. Fucking bitch! I have to free my hands somehow.
ওকে ঠিক আছে, আমি মনে হয় এখান থেকে ওকে আমার লগে আইছে বান্দরামি করতে ভাই। দেখছো আমি ভাই যে কি জানে কয় ফ্রি করে লাইতাছি ভাই, কি জানে কয় আটকে রাখছিল, মানে আমি হেনার কাছ থেকে আমার বাঁচতে হইবো ভাই। আরে কত কষ্ট দুনিয়াটার মধ্যে। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই, চেক চেক করতেছে কি জানে করতেছে আল্লাহ জানে ভাই। ওই কি হইতাছে রে ভাই। ওকে ঠিক আছে, আমরা ভাই মনে হয় গাড়ির থেকে বাইরে যাব গাড়ি থেকে, বুঝছো? ওই যে হেনার বাচ্চা সম্ভবত গাড়ি চালাইতাছে। ঠিক আছে হেনার বাচ্চা ওকে ওকে ঠিক আছে, এনতে বাইরে হইছি।
Okay.
এখন আমার কি করতে হইবো? আমার কিছু একটা করবো ভাই, আল্লাহ জানে। দেখছো এর লেগে কাউরে মানে উপকার করতে না ভাই, যারে উপকার করবা এর লেগে ভাই তোমার মরণ লাগবো। আচ্ছা হ্যানার বাচ্চা আমার ভাই বেসমেন্টের মধ্যে আইনা বন্দি করে রাখছে, যে হ্যানার গাড়ি, এই গাড়ির মধ্যে করে আমার বন্দি করছে। কিন্তু কথা হইছে ভাই এই হ্যানার বাড়ির থেকে আমার অনেক স্কিপ করতে হবে, ঠিক আছে ভাই। আর এইখান থেকে ভাই আমরা পরের পার্টে খেলবো যদি তোমরা কমেন্টের মধ্যে কও, ঠিক আছে ভাই। আজকাল খেলবো না ভাই, আজকে ভাই এখানে তোমার পার্ট 1 শেষ হইছে ভাই, পার্ট 2 তোমরা দেখবা কিনা তা কমেন্টে কও ভাই। এমনি ভার্সাস কে পর্যন্ত দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।